করানো, নিজেকে প্রচার করা, এজন্য ওয়াজ মাহফিল নয়। ওয়াজ নসিহত হবে একমাত্র আল্লাহকে পাওয়ার জন্য। যিনি ওয়াজ করবেন তিনিও নসিহত করবেন আল্লাহর জন্য, যিনি ওয়াজ শুনবেন নসিহত শুনবেন তাও আল্লাহর জন্য। এখন সমাজে দেখা যায় নিয়াতের মধ্যে গণ্ডগোল হয়ে যাচ্ছে। নিয়াতটাই হলো মূল জিনিস। হাজরিন, আপনি এখানে বসেছেন, যদি নিয়াত এভাবে হয় যে আমি এসেছি ওয়াজ শুনবো, মানুষ আমাকে দেখবে, অনেক কিছু বলবে, যিনি ওয়াজ করছেন তিনি বলবেন না, মানুষ আমাকে ওয়াজ বলবে, মানুষ আমাকে বুজুর্গ বলবে, সেই ওয়াজ, সেই নসিহত, সেই মজলিস সম্পূর্ণ হারাম হবে। এজন্য ইখলাস, নিয়াতকে ঠিক রেখে, সঠিক রেখে ইখলাসের সাথে মানুষকে তালিম দেওয়া, নসিহত করা, হেদায়েতের পথ দেখানো। হেদায়েতের মালিক কে? বলুন বাবা, হেদায়েতের মালিক কে? কোনো মানুষ কাউকে হেদায়েত করতে পারে না, কোনো মানুষ কাউকে হেদায়েত করতে পারে না। একমাত্র হেদায়েত মালিক হল আল্লাহ। মানুষ পারে পথ দেখাতে, ওয়াজ পারে নসিহত করতে, আউলিয়া কেরাম, হক্কানি পীর মাশায়েখ তারা পথ দেখাবে, হেদায়েতের মালিক হচ্ছেন আল্লাহ। এজন্য নিয়াত খুব জরুরি জিনিস। নামাজের ক্ষেত্রে আমরা যে নামাজ পড়ি, এটা কোন ওয়াক্ত, সেটা কি দ্বারা ভাগ হয়? সাব্যস্ত কি দ্বারা? নিয়াত দ্বারা। কি দ্বারা? নিয়াতটা খেয়াল। এখন কোন ওয়াক্ত পড়তেছেন, মাগরিব পড়তেছেন না জোহর পড়ছেন না আসর পড়ছেন, কোনটা পড়ছেন আপনি? এজন্য নিয়াতের মাধ্যমে আসর হচ্ছে, নিয়াতের মাধ্যমে জোহর হইতেছে। অনেক সময় দেখা যায় ফজরের নামাজ সে টাইম মতো পড়তে পারে নাই, যখন সে পরে কাজা করবে নিয়াত করতে হবে না? কি ভাই, নিয়াত করতে হবে না যে আপনি কোন নামাজ পড়ছেন এখন? আল্লাহ আপনার মনের খবর জানে, তারপরেও এটা হচ্ছে নিয়ম, পদ্ধতি। হাজরিন, অনেকে বলে নিয়াতের দরকার নাই, নিয়াত লাগবে কি? মনের নিয়াত বড় নিয়াত। আরে ভাই, দান খয়রাতের নিয়াত আর নামাজ আর রোজা এটা এক জিনিস না। আপনি রোজা রাখছেন, যদি নিয়াত না করেন রোজা হবে কি ভাই? আপনি ফরজ রোজা রাখতেছেন না নফল রোজা রাখতেছেন, এটা ভাগ হবে কি দিয়া? নিয়াত দ্বারা। নিয়াত দ্বারা এটা সেপারেট হবে, যেটা ফরজ রোজা হচ্ছে না এটা আপনার নফল হচ্ছে।
আদৌ আপনি রোজা রাখতেছেন কিনা, হাজির যদি নিয়াতটা করে ফেলেন আপনি সতর্ক হয়ে গেলেন যে আমি রোজা অবস্থায় আছি। এটা মনের নিয়াতের সাথে জবান, খেয়াল সব এক হতে হয়। এজন্য নিয়াত যদি কেউ করে তো সব কিছু লাইনে ওঠে। অর্থাৎ রেলের পাটিতে ট্রেন চলে না? ট্রেন চলে, এক কথা বলেন না, ট্রেনের লাইন আছে না? ট্রেন যদি আপনি ধান খাইতে চালান, লাইন অর্থাৎ কি বলে ওই লাইন যদি না থাকে, লাইন বলে না, রেল পার্টি আছে না? কি ভাই রেল পার্টি আছে? রেল পার্টি ছাড়া কি সে ট্রেন যদি হাঁটে চলে, চলতে পারবে? তো কাইতেই পড়ে যাবে। এজন্য নিয়াতকে একটা মানুষকে মাইন্ড সেট আপ করে, মানসিকতাকে আপনার ঠিক করে, খেয়াল রাখবেন। এজন্য প্রত্যেকটা জিনিসের নিয়াত আছে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, বুখারী শরীফের প্রথম হাদিস। নবীজি বলছেন যেমন নিয়াত হবে আমলের ফল তেমন হবে। বলেন না সুবহানাল্লাহ। এজন্য আমরা জিকিরের পূর্বে নিয়াত করি, করি কি করি না? এটাকে মনটাকে ঠিক করা, কথা বুঝবেন। নামাজের পূর্বে নিয়াত করি, আমরা আসর করি না জোহর করি, এটা বোঝানোর জন্য। রোজা রাখছি আমরা, রোজাটা আপনার নফল না ফরজ, এটা বোঝার জন্য। হাজিরিন, অনেকে এখন নিয়াতের প্রয়োজন নাই বলে ওয়াজ নসিহত করে থাকেন, অথচ বুখারী শরীফের প্রথম হাদিস হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত। বলে এখন এটা জয়ীফ হাদিস, বলে দেন জাল হাদিস। এখন তো জালের সব ফলি নিয়ে বসে আছে অনেক আলেম, জাল হাদিসের ফলি নিয়ে বসে আছে। সহি হাদিসের কয় জয়ীফ, জয়ীফের কয় জাল। নাউজুবিল্লাহ আসতে বললেন, জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য প্রত্যেকটা জিনিস বুঝে শুনে বলতে হবে। আপনি যদি সহিকে যদি জয়ীফ বলেন, জয়ীফকে যদি আপনি জাল বলেন, কিয়ামতের দিন আপনাকে জবাবদিহিতা করতে পারলাম না। সহজ জিনিস নয়। যে হাদিসের যে মান, সে মান অনুযায়ী আপনি কথা বলবেন। যদি জয়ীফ হয় জয়ীফ বলবেন, সহি হলে সহি বলবেন, যদি আপনার মৌজু হয় মৌজু বলবেন, সমস্যা নেই। কিন্তু যেটার মান যেটা সেটাই বলবেন। নিজের গায়ের জোরে ইসলামকে, দিনকে বোঝানোর চেষ্টা করবেন না। আল্লাহ যা বলছে, রসুল যা বলছে, আমরাও তাই বলবো। কে কে দেখতে চাই নারায়ে তাকবীর। হিসাবটা মনে রাখবেন। ওয়াজ নসিহত এখন রসমে রেওয়াজ হয়ে গেছে, রসমে রেওয়াজ হয়েছে। রসমে রেওয়াজ ওয়াজ আমরা চাই না। আমরা চাই এমন ওয়াজ হবে, এমন নসিহত হবে, আমি নিজেও আমল করব, যারা শুনবে তারাও আমল করবে। আমি ওয়াজ করলাম, আমি নিজে আমল করলাম না। লেমা তাকুলুনা মা লা তাফআলুন, নিজে যে আমল করো অপরের উপদেশ দিও না। কার ঘোষণা বলেন, কে বলেছেন? আল্লাহর নিজে যা করো না, অপরকে সে উপদেশ দিও না। হাজরিন, এই জন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে, আমরা নিয়াত করব, ইখলাসের সাথে ইবাদত করব। আমরা আল্লাহকে পেতে চাই। কাকে পেতে চাই বলুন না? কাকে পেতে চাই? আল্লাহকে পেতে চাই। লক্ষ্য হবে আল্লাহকে পাওয়া। সব কিছুর মূল টার্গেট, আমাদের লক্ষ্য, উদ্দেশ্য, আমরা আল্লাহকে চাই, আমরা আল্লাহকে চাই। যদি এই উদ্দেশ্য আপনার থাকে, এই নিয়াত যদি আপনার থাকে, ইনশাআল্লাহ আপনি আল্লাহকে পেয়ে যাবেন। সব কিছু যা করি, নামাজ পড়ি, হজ করি, যাকাত দিই, দান করি, খায়রাত করি, যা করি, উদ্দেশ্য আল্লাহ। কাকে কাকে পাওয়া? কাকে পাওয়া? আল্লাহকে পাওয়া। তাহলে দেখবেন সব রাস্তা পরিষ্কার হয়ে গেছে। আর যদি মনের মধ্যে গুসুর গুসুর করি, মানুষ আমাকে দানবীর বলবে, মানুষ আমাকে নামাজি বলবে, মানুষ আমাকে বুজুর্গ বলবে, মানুষ আমাকে ওয়ায়েজ বলবে, মানুষ আমাকে এই বলবে, হাজরিন, জিন্দিগির সমস্ত খেদমত বৃথা যাবে, কবুল হবে না। কিয়ামতের ময়দানে কঠিন আযাবের সম্মুখীন হবেন, কঠিন জবাব দিতে করতে হবে কিয়ামতে। সহজ কথা না। এই জন্য মানুষকে যেন আমরা ধোকা না দিই। আল্লাহ যেন আমাদের সকলকে ইবলিসের ধোকা থেকে আল্লাহ হেফাজত করে, আমিন। হাজরিন, এই জন্য খেয়াল রাখবেন, নিয়মিত জিকির আজকার, ওয়াজিফা, তেলাওয়াত নিয়মিত করবেন, যত্ন করেন নিয়মিত করবেন। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, নবীজি বলেছেন অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হবে, বলেন না সুবহানাল্লাহ। এজন্য ছোট ছোট আমল, অনেক বড় কিছু না। আপনি দরুদ শরীফ পড়ছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 10টা রহমত বর্ষণ হচ্ছে, 10টা গুনাহ মাফ হয়ে গেছে, 10টা দরজা আপনার বুলন্দ হয়ে গেছে, বলেন না সুবহানাল্লাহ। কষ্ট হয়েছে? হ্যাঁ মিয়া সাহেব, কষ্ট হয়েছে? ছোট ছোট আমল জিকির করছেন, আফজালুজ যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া মাবুদ নাই, ইলাহ নাই। নবীজি বলছেন উত্তম জিকির, উত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন না সুবহানাল্লাহ। আফজালুল ইবাদত তিলাওয়াতুল কোরআন, বলেন না সুবহানাল্লাহ। আফজালুদ দোয়া আলহামদুলিল্লাহ, বলেন না সুবহানাল্লাহ। এজন্য গোঁড়ামি করা যাবে না, এজন্য সব বিষয়ে নিজেকে বেশি বুজুর্গ মনে করা যাবে না, শেখার চেষ্টা করতে হবে। একজন আলেম বলেছে এইভাবে চলো, এখন আমি কি ওটার উপর থাকবো না এটা আমার বিশ্লেষণ করা দরকার আছে? কি বাঁচা দরকার আছে না? বিশ্লেষণ দরকার আছে না? অবশ্যই দরকার আছে। এজন্য অন্ধভক্ত হবেন না, অন্ধভক্ত হবেন না। দেখা যায় অনেক ইমাম সাহেব নসিহত করেছেন, ওয়াজ করেছেন, ওনাটাই মেনে নিতে হবে। কেন? আল্লাহ আমাকে বুঝ দিয়েছে, আকল দিয়েছে, আমার জিনিসে বুঝতে হবে। উনি যে বলেছে যে মোনাজাত করা যাবে না, উনি যে মোনাজাত করে না, মোনাজাত করা যাবে না, এই যে নসিহত করছে, এটা কি সঠিক না বেঠিক? আমার বিশ্লেষণ করার দরকার আছে কি নাই? কি আছে কি নাই? দরকার আছে।
আল্লাহ কয় তুমি আমার কাছে চাও, অকাল রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ বলছেন তুই বান্দা, তুমি আমার কাছে চাও, আমি তোমাকে দেব। বলেন না সুবহানাল্লাহ। আর আপনি বলছেন যে হাত তোলা যাবে না, দোয়া করা যাবে না। প্রত্যেকটা জিনিসে আদব আছে, নিয়ম আছে, কানুন আছে, আছে কি না? ইসলাম আমার কথায় চলে না, ইসলাম আপনার কথায় চলে না, ইসলাম চলে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক কিনা বলুন? নবীদের শরিয়া। ইসলামকে এখন সকলে পুঁজি বানিয়ে নিয়েছে, ইসলাম এখন সকলের ব্যবসার কেন্দ্র হয়েছে। না ভাই, ইসলাম আপনার ব্যবসার জন্য নয়। ইসলামী আদর্শ, ইসলামী জীবন ব্যবস্থা আল্লাহ পাক দ্বীন দিয়েছেন। ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাকের মনোনীত জীবন ব্যবস্থা হল ইসলাম। বলেন না সুবহানাল্লাহ। এটা আমার জন্য, আপনার একার জন্য নয়, এটা তামাম দুনিয়ার সকল মানুষের জন্য, জিন ইনসানের জন্য। বলেন না সুবহানাল্লাহ। ইসলামকে আমার মতো উপস্থাপন করবো না, ইসলাম আপনার মতো উপস্থাপন করা যাবে না। আল্লাহ যেভাবে বলেছেন, রাসূল যেভাবে বলেছেন, আমি সেভাবে উপস্থাপন করতে হবে, নাহলে কিয়ামতের ময়দানে আপনি আমাকে জবাব দিতে করতে হবে। এজন্য ইখতিলাফি মাসআলা থাকবে, কিন্তু এ নিয়ে হিংসা হবে না, বিদ্বেষ হবে না, ঝগড়া হবে না। ঠিক কিনা বলুন? ইখতিলাফ হয়েছে, একটা বিষয় আপনার মনে খটকা লেগেছে, আসেন আমরা বসি একসাথে আলোচনা করি, কিতাব মোতালা করি, স্টাডি করি, বের করি যে সমাধান কোথায় আছে। ইমাম আবু হানিফা কি বলেছেন, ইমাম শাফি কি বলেছেন, ইমাম মালিক কি বলেছেন, আহমদ ইবনে হাম্বল কি বলেছেন, ইমাম আবু ইউসুফ, ইমাম মুহাম্মদ কি বলেছেন, তারা আমি পড়ি, স্টাডি করি, ইনশাআল্লাহ পেয়ে যাব সমাধান। হাজরিন, শুধু ঝগড়া করলে হবে বাবা? ঝগড়া করলে হবে না ভাই, বোঝার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন। এজন্য দোয়া করবেন। দোয়ায় মানুষের তকদির, তকদির ফেরে কিসে? দোয়ায়। আর তাকদীরু লা ইয়ারুদ্দু ইল্লা দোয়া। বলেন না সুবহানাল্লাহ। দোয়ার মাধ্যমে তকদির ফিরে যায়। বলেন না সুবহানাল্লাহ। যদি কারো কষ্ট থাকে, দোয়ার মাধ্যমে, ওটাও লেখা আছে, ওটাও কলমে লেখা আছে, তার এটা হবে, এইটা করলে আবার এইটা হবে। সুবহানাল্লাহ। এজন্য দোয়ার দরকার আছে কি নাই? চোখের পানি ফেলতে হবে, কাঁদতে হবে, নিজের তকদিরের পরিবর্তন। আল্লাহ আমার উপর তুমি বিপদ দিও না, মুসিবত দিও না, আল্লাহ তুমি আমার সমস্ত মুসিবত থেকে উদ্ধার করো, রক্ষা করো। দোয়া করতে হবে কি হবে না? এই আমরা হাতটাতে পাতি কার কাছে? না পীরের কাছে কি পীর তুমি দাও দাও, মাজারে বাবা দাও দাও, কি এগুলি বলি নাকি আমরা? এগুলো বলি নাকি আমরা? আমরা আল্লাহকে কাছে চাই। কার কাছে চাই? আপনারা কার কাছে চাবেন? কে কে আল্লাহর কাছে যাবেন? নারায়ে তাকবীর।
গোঁড়ামি করবেন না বাবা, গোঁড়ামি করবেন না। এজন্য নামাজের পরে মোনাজাত করতে হবে। মোনাজাত করলে নামাজের পরে সবচাইতে দোয়া কবুলের মূল সময়। ফরজ নামাজের পরে যে দোয়া করে সেটা কবুল। আর দোয়ার আদব হচ্ছে হাত তুলে দোয়া। আদব কি বলেন? আদব কি? হাত তুলে দোয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ভাবে হাত তুলতেন, তুলতে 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 অনেক সময় চাদর মোবারক গায়ে থাকতো। আরাফার মাঠে তখন আপনার হুজুর জীবনে একবার হজ করেছে। ঐতিহাসিক রেওয়ায়তে পাওয়া যায় চারবার হুজুর উমরা করেছে। একবার উমরা, একবার হজ, চারবার উমরা। হাজরিন, তো হুজুর যখন দোয়া করতেন, করতে করতে হুজুরের বগল মোবারক দেখা যেত, বলেন না, হাত এভাবে উঠে যেত, এভাবে হাত তুলে দোয়া করতেন। আর আমরা এখন বলি হাত তুলে দোয়া করা যাবে না, তো এটা অহংকারী হবে না? কথা বলেন না কেন? আল্লাহর কাছে আপনি নতজানু হলেন, আল্লাহর কাছে হাত পাতলেন, ভিখারির মতন চাইলেন, আল্লাহ আমি ভিক্ষুক, তোমার রহমতের আশা করছি, দয়ার আশা করছি, ক্ষমা চাচ্ছি তোমার কাছে। কষ্ট হয় বলতে? বলেন, বলতে কষ্ট হয়? একটা ঘটনা বলবো, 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 আমল করবেন? কেরা কেরা আমল করবেন? হাতটা দেখতে চাই। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা হলেন সফরের উদ্দেশ্যে। এক মুনাফেক মুসলমানি বেশ ধরে তাকে বললেন যে আমিও তোমার সাথে যাব। উনি